কলমাকান্দায় সিএসডির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। হৃদয় রায় সজীবের তথ্য ও ভিডিও চিত্রে। নেত্রকোনার কলমাকান্দায় centre for social development CSD এর উদ্যোগে এক মহতী দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 30শে মার্চ 2025 আনন্দপুর হাই স্কুল ও কলেজ মাঠে এই অনুষ্ঠানে এতিম, আলেম, রাজনীতিবিদ, সাংবাদিক ও বিশিষ্টজনসহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলমাকান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এম এ খায়ের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল হক টুটন, নাজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, আনন্দপুর ৭ নং ওয়ার্ডের সভাপতি ও যুবদলসহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অতিথিরা সিএসডির সমাজকল্যাণমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। বিশেষত সংগঠনের চেয়ারম্যান জনাব মো. আনিসুল ইসলামের নেতৃত্বে শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে সিএসডি যে ভূমিকা রাখছে, তা প্রশংসনীয় বলে মত প্রকাশ করেন তারা। সভাপতির বক্তব্যে জনাব আনিসুল ইসলাম বলেন, সিএসডি একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম, যেখানে মেধাবী ও ইতিবাচক মনোভাবের মানুষদের নিয়ে সমাজের উন্নয়নে কাজ করা হচ্ছে। আমরা সবসময় মানুষের মৌলিক চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা রাখব। অনুষ্ঠান শেষে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয় এবং ইফতার পরিবেশন করা হয়। মাহফিলটি সিএসডি র সফল উদ্যোগ হিসেবে প্রশংসিত হয়।
আমাদের আজকের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির অত্যন্ত শ্রদ্ধাভাজন, তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের কলমাকান্দা উপজেলা বিএনপির সম্মানিত অভিভাবক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এম খায়ের কাকা এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কলমাকান্দা উপজেলা বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন নেতৃবৃন্দ। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নাজিরপুর ইউনিয়নের আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমাদের রাজনৈতিক অভিভাবক, নাজিরপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমার অত্যন্ত সভাপতি, সরি, জমশেদ কাকা এখানে উপস্থিত হয়েছেন। আমি সবারই, অনেকেরই সন্তান তুল্য, এই জন্য আসলে সম্বোধন করেই বলছি। উপস্থিত হয়েছেন নাজিরপুর ইউনিয়ন বিএনপির।